India has undertaken yet another blatant military act of aggression against Pakistan.
तो अब ये सवाल इनसे किया जाना चाहिए, ये जायज सवाल है। Pakistan के एयर डिफेंस सिस्टम की क्रेडिबिलिटी क्या है, अब इनसे सवाल पूछा जाना चाहिए।
যুদ্ধটা লেগেই গেল। ভারত Pakistan যুদ্ধ প্রায় শুরু হয়ে গেছে। প্রায় কেন বলছি? অফিসিয়াল ডিক্লারেশন এখনো হয়নি, কিন্তু গতকাল রাত থেকেই ভারত Pakistan যুদ্ধ শুরু হয়ে গেছে এবং ভারতের তরফ থেকেও পরিষ্কার অফিসিয়ালি ডিক্লারেশন দিয়ে ঘোষণা করা হয়েছে, এই যে লাহোর, করাচি, রাওয়ালপিন্ডিতে যে হামলাগুলো হয়েছে, আক্রমণ হয়েছে, সেগুলো ভারতই করেছে এবং লাহোরে Pakistan এর যে মূল এয়ার সিস্টেম যেটা রয়েছে সেটাকে ভারত একেবারে ধ্বংস করে দিয়েছে। Operation Sindoor চালানোর পর আপনারা দেখেছেন যে কিভাবে একেবারে Pakistan এর মধ্যে ঢুকে 4টে জঙ্গি ঘাঁটি, Pakistan অধিকৃত Kashmir এ 5টা জঙ্গি ঘাঁটি, মোট 9টা জঙ্গি ঘাঁটি একেবারে উড়িয়ে দিয়েছিল। এবং তারপর ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে Pakistan কোনো কিছু করতে গেলেই তাদেরকে শিক্ষা দেওয়া হবে। Pakistan শোনেনি। গতকাল রাত্রে ভারতের মধ্যে ঢুকে ভারতে মিসাইল হামলা চালানোর চেষ্টা করেছিল Pakistan, যেটাকে একেবারে জবাব দেওয়া গেছে এবং তারই বদলা হিসাবে Pakistan এ এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস এবং বিভিন্ন জায়গায় ড্রোন হামলা চালানো হয়েছে, ভারতের তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। যুদ্ধ শুরু হয়ে গেল শুধুমাত্র অফিসিয়াল ডিক্লারেশনের অপেক্ষা। ঠিক কি কি ঘটছে এই মুহূর্তে, ভয়ঙ্কর কিছু আপডেট ভিডিও উঠে এসেছে, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ড্রোন হামলা হয়েছে এয়ারপোর্টে এবং লাহোরে এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারতের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে Pakistan এর তরফে ভারতের সীমান্তবর্তী 15টা শহরে গতকাল রাতে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালিয়েছিল Pakistan. এই শহরগুলো কোন শহরগুলোকে টার্গেট করা হয়েছিল? শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথালা, জলন্ধর, লুধিয়ানা, চণ্ডীগড়, ভাতিন্ডা। Pakistan ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করেছিল, কিন্তু Pakistan জানে না আমাদের হাতে S-400 আছে, যেটাকে আমাদের ভাষায় বলা হয় সুদর্শন চক্র। তাই একটা মিসাইলও মাটি অব্দি এসে পৌঁছায়নি, সবকটা কি ধ্বংস করা হয়েছে, দু একটা তো ফাটেইনি। চীনের মিসাইল Pakistan ছুটছে ভারতের এই শহরগুলোকে লক্ষ্য করে এবং আমাদের S-400, যেটা সুদর্শন চক্র বলা হয়, প্রত্যেকটিকে ধ্বংস করে দিয়েছে। আগাম খবর পেয়ে সতর্ক হয়ে যায় ভারতীয় সেনা। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পাক হামলার ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে এবং এর পরেই Pakistan এর কয়েকটা শহরে 15টা জায়গায় রীতিমতো শুধুমাত্র ড্রোন পাঠিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এর মধ্যে যেটা আছে, ভারতের অফিসিয়াল চিঠিতে যেটা জানানো হচ্ছে, অফিসিয়াল নোটিশে যেটা জানানো হচ্ছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, Pakistan bid to escalate negated proportionate response by India. Proportionate response, এখনো পুরোদমে যুদ্ধ শুরু করেনি ভারত, শুধুমাত্র রেসপন্স করা হয়েছে। লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যদি ওটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে লাভ কিছু হয়নি, কারণ এই এয়ার ডিফেন্স সিস্টেমটা একটা ব্যর্থ সিস্টেম, একটাও হামলা আটকাতে পারেনি ভারতের। আপাতত যে সমস্ত ভিডিও উঠে এসেছে সেগুলো দেখাবো, তার আগে ভারত সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে ভালো করে দেখুন। Pakistan bid to escalate negated proportionate response by India. During the press briefing on Operation Sindoor on 7 May 2025, India had called it response as focused, measures and non-escalatory. It was specifically mentioned that Pakistani military establishment had not been targeted. It was also reiterated that any attack on military targets in India will invite a suitable response. সেটাই হলো, ভারতবর্ষের মিলিটারি টার্গেট গুলোকে আক্রমণ করলো Pakistan এবং তার জবাব দেওয়া হয়েছে, সেটা লেখা হয়েছে নোটিশে। Pakistan attempted to engage a number of military targets in northern and western India, including Avantipura, Srinagar, Jammu, Pathankot, Amritsar, Kapurthala, Jalandhar, Ludhiana, Adampur, Bathinda, Chandigarh, আরো কয়েকটা নাম দেওয়া আছে, ভুজে আছে। These were neutralized by integrated counter UAS grid and air defense system. The debris of these attacks is now being recovered from a number of locations. Air defense system radars. Today morning, India Armed Forces targeted air defense radars and systems at a number of locations in Pakistan. Indian response has been in the same domain with the same intensity as Pakistan. Pakistan যেভাবে হামলা চালিয়েছিল সেভাবেই হামলা চালানো হয়েছে। It has been reliably learned that an air defense system at Lahore has been neutralized. শেষ করে দেওয়া হয়েছে। যুদ্ধ প্রায় লেগে গেছে, অফিসিয়ালি ডিক্লারেশন অপেক্ষা। কি কি ভিডিও উঠে এসছে গতকাল Pakistan থেকে? Pakistan এর মিডিয়া এবং তাদের মানুষরা মোবাইলে যে ভিডিও করেছে সেই ভিডিও এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে। Pakistan এর মিডিয়া এবং তাদের জনতার পোস্ট করা ভিডিও দেখুন।
वक्त की सबसे बड़ी खबर आपको बता दें, और बड़ी खबर Pakistan के कराची से मिल रही है, जहां पर जोरदार ब्लास्ट हुआ है। पूरा शहर धमाके से दहल उठा है और ये बताया जा रहा है कि कराची में ये बड़ा ब्लास्ट हुआ है। Pakistan के कराची से इस वक्त की बड़ी खबर, धमाका हुआ है। ये बताया जा रहा है कि जोरदार धमाके से पूरा कराची दहल उठा है।
आग लगी थी उधर, अपनी गाड़ी बच गई।
ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠেছে Pakistan এর একের পর এক শহর, করাচি, রাওয়ালপিন্ডি, লাহোর, শিয়ালকোট। এই সমস্ত ভিজুয়াল গুলো Pakistan এর জনতা মিডিয়া প্রচার করছে। Pakistan এর আর্মির তরফ থেকে স্বীকার করা হয়েছে যে ভারত আরো একবার আক্রমণ করেছে এবং Pakistan এর সেনা প্রধানরা বলতে চাইছেন যে হেরন ড্রোন হামলা হয়েছে। আমি যতদূর জানি যে এই হেরন ড্রোন শুধুমাত্র ওই প্রতিরক্ষার কাজে থাকে বা দেখভালের কাজে থাকে। হেরন ড্রোন দিয়ে হামলা চালিয়েছে আমি জানি না, Indian Army এটা বলতে পারবে যে আদৌ হেরন ড্রোন হামলা করার জন্য ব্যবহার হয় কিনা। Pakistan এর আর্মির তরফ থেকে কি জানানো হচ্ছে দেখুন আপনারা।
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones at multiple locations. Pakistan Armed Forces, being in a high state of alert and vigilance, have so far neutralized 12 Harop drones at various locations. These locations are Lahore, Gujranwala, Chakwal, Rawalpindi, Attock, Bahawalpur, Miano, Chhor and near Karachi. You can see on the screen some of the parts of the debris of these neutralized drones. As we speak, the debris and the neutralized drones and the drones that have been forced to be on the ground, that is being collected from multiple locations in Pakistan. Other than these 12, one drone, however, managed to engage a military target near Lahore partially.
4 men of Pakistan Army have been injured in this attack near Lahore, and partial damage to an equipment has occurred. Due to this activity, another drone, as a result of that, another result of this activity at Miano, there is one civilian has embraced Shahadat and one is injured in Miano, Sindh. As we speak, the process of India sending across these Harop drones, this naked aggression continues, and the armed forces are on high degree of alert.
যেটুকু জানতে পারছি, লাহোর বিমানবন্দরের কাছে একেবারে এই ওয়ালটন এলাকার সামরিক ঘাটের কাছে কয়েকটি বিস্ফোরণ হয়েছে। রাওয়ালপিন্ডিতে হয়েছে, করাচিতে হয়েছে, সিয়ালকোটে হয়েছে। এখন কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা আরো কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ যেটা জানালেন সেটা আপনারা দেখলেন। Pakistan এর সেনা লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ তিনি স্বীকার করে নিয়েছেন যে 12টা জায়গায় হামলা হয়েছে এবং ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে Pakistan মিসাইল হামলা করেছিল, তার বদলা এটা। Operation Sindoor এখনো কন্টিনিউ আছে, এটা ভারতের আজকে অল পার্টি মিটিং এ জানিয়ে দেওয়া হয়েছে ভারত সরকারের তরফ থেকে। Operation Sindoor পার্ট 2 কালকে রাতে দেখে নিয়েছে, কালকে রাতে এবং আজকে সকালে দেখেছে Pakistan. এখনো ভারতের তরফ থেকে পরিষ্কার নির্দিষ্ট টার্গেটে আক্রমণ করা হয়েছে, শুধুমাত্র ড্রোন দিয়ে, আর একেবারে ভারতের জায়গা থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করা হয়েছে। Pakistan কে ভারত কিন্তু সাবধান করছে, সাবধান হয়ে যাও। এখনো ফুল ফ্লেজে আক্রমণের কিছুই করেনি ভারত, তাতেই প্যানিক হয়ে গেছে Pakistan এ, প্যানিক সিস্টেমে চলে গেছে Pakistan. Pakistan এর পার্লামেন্টে মহিলা পুরুষরা সাংসদরা চিৎকার করছেন। Pakistan এর যুব সম্প্রদায় কি বলছে আমাদের কথা ছাড়ুন, Pakistan এর দুই যুবক ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়েছে, দেখুন ভালো করে।
कल रात India ने Pakistan के ऊपर 24 मिसाइल हमले किए और हैरानगी की बात यह है कि तकरीबन सारे मिसाइल अपने टारगेट के ऊपर जाके लगे हैं। India ने जो टारगेट सेट किया हुआ था, India ने वो टारगेट अचीव किया। और इससे बढ़ के हैरानगी की बात यह है कि Pakistan का दिफाई निज़ाम, हमारा डिफेंस सिस्टम एक भी मिसाइल को इंटरसेप्ट नहीं कर सका, एक भी मिसाइल को हम रोक नहीं सके, सारे हमले हम रोकने में नाकाम रहे। एग्जैक्ट जो India ने टारगेट अचीव करना था वो अचीव किया है। वो जो कहते हैं ना कि India ने घुस के मारना था, India ने वाकई घुस के मारा और हम उसके मिसाइलों को रोक नहीं सके, ये हकीकत है। अब इसको आप ये मत कहें कि जी आप India की तारीफ कर रहे हैं, ये कर रहे हैं, वो कर रहे हैं। भाई जो हकीकत है वो हकीकत है। आप सुनते आ रहे हैं कि ईरान 200 मिसाइल फायर करता है, 400 मिसाइल फायर करता है, 1000 मिसाइल फायर करता है और इसराइल के अंदर जाके एक आध ही गिरता है, बाकी सारे के सारे इसराइल इंटरसेप्ट कर लेते हैं। ऐसा मजबूत दिफाई निज़ाम है इसराइल का।
लेकिन हमारे पास देख लो, 24 मिसाइल छोड़े हैं India ने और एक भी नहीं हम रोक सके। और हैरानगी की बात यह कि अभी India ने किसी फौजी तनसीबात को निशाना नहीं बनाया। अभी India ने हमारे किसी छावनी के ऊपर, कैंट के ऊपर या किसी ऐसी हसास जगह के ऊपर अटैक नहीं किया। यही 24 के 24 मिसाइल अगर हमारे किसी हसास जगह के ऊपर टारगेट किए जाते तो अब तक तो प्रोग्राम बढ़ चुका होना था। यही अगर GHQ के ऊपर फेंका गया होता तो प्रोग्राम बढ़ चुका होता, या यही किसी और हसास जगह के ऊपर मिसाइल गिराए जाते तो किसने रोकने थे? हम तो रोक ही नहीं सके भाई, एक भी मिसाइल नहीं हम रोक सके। दूसरी अफवाहें ये फैलाई जा रही थी, सारी रात को पाकिस्तानी मीडिया लगा हुआ था, सोशल मीडिया के ऊपर तमाम बूट पॉलिशियां लगे हुए थे, वो Pakistan ने India के जहाज गिरा दिए हैं। वो सारी पिक्चर्स मैंने देखी, कोई 8 महीने पुरानी है, कोई 3 साल पुरानी है। हमने India का वो जी जनरल हेडक्वार्टर गिरा दिया, पता नहीं क्या गिरा दिया, वो मैंने सर्च किया, वो भी फेक न्यूज़ फैलाई हुई है।
पाकिस्तानी कौम का बहुत बड़ा मसला है, हम इमोशंस में आके ग्राउंड रियलिटीज को भूल जाते हैं। क्यों इस टाइम Pakistan के एयर डिफेंस सिस्टम की क्रेडिबिलिटी पे बात नहीं हो रही? India बार बार मिसाइल फेंकता है और Pakistan का एयर डिफेंस सिस्टम उसको ट्रैप नहीं कर पाता। ये मॉडर्न एरा है, इसमें आपको एयर डिफेंस सिस्टम पे इन्वेस्ट करना पड़ता है। India S-400 पे इन्वेस्ट करता है, इसराइल इन्वेस्ट करता है, हर कंट्री इन्वेस्ट करती है एयर डिफेंस सिस्टम पे। ये सियासत पे आके तो ब्रीफिंग दे सकते हैं, 1.5-1.5 घंटे की ब्रीफिंग देते हैं सियासत पे। तो अब ये सवाल इनसे किया जाना चाहिए, ये जायज सवाल है। Pakistan के एयर डिफेंस सिस्टम की क्रेडिबिलिटी क्या है, अब इनसे सवाल पूछा जाना चाहिए।
Pakistan এর কোমর ভেঙে গেছে, বুঝতেই পারছেন। লাহোরের মতো জায়গায় তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গেছে। কারণ রাওয়ালপিন্ডিতে কি কি হয়েছে, করাচিতে কি কি হয়েছে, শিয়ালকোটে কি কি হয়েছে, সেই খবরগুলো এখনো হাতে এসে পৌঁছায়নি। আর কিছুক্ষণের মধ্যে ভিডিও এবং খবর হাতের মধ্যে চলে আসবে, তখন জানা যাবে যে এই 12টা জায়গায় হামলার পর Pakistan এর এখন কি অবস্থা। আরো একটা ভালো খবর আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে এই যে IC 814 Kandahar বিমান হাইজ্যাক হয়েছিল 1999 সালে মাসুদ আজাহারকে ছাড়ানোর জন্য, এখানে একজনকে মেরে দেওয়া হয়েছিল। সেই কান্দাহার কাণ্ডের অন্যতম কুখ্যাত জঙ্গি মাসুদ আজাহারের ভাই আব্দুল রাউফ আজাহার আর আমাদের মধ্যে নেই। খুশির খবর যে মাসুদ আজাহারের কুখ্যাত সন্ত্রাসবাদী ভাই আব্দুল রাউফ আজাহার 72 হুরের দেশে চলে গেছে। কান্দাহার বিমান দুর্ঘটনা কাণ্ডের অন্যতম কুখ্যাত জঙ্গি এই আজাহার ভারতের Operation Sindoor এর বলি হয়ে গেছে এবং তাকে শেষকৃত্যের জন্যই Pakistan এর সেনা পৌঁছে গিয়েছিল, সেনাকর্তারা পৌঁছে গিয়েছিলেন। সেই ভিডিও আমি আপনাদের আগেও দেখেছি, এখনো দেখতে পাচ্ছেন। আব্দুল রাউফ আজাহার এখন 72 হুরের দেশে চলে গেছে। Operation Sindoor. Pakistan এর যুবকরা যাতা বলতে শুরু করেছে, কোমর ভেঙে গেছে। ভারত এখনো কিছু শুরুই করেনি, শুধুমাত্র Pakistan এর ভেতরে ঢুকে 4টে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। Pakistan অধিকৃত Kashmir এ ঢুকে 5টা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। ঢুকে বললে বেশি বলা হবে, ভারতের সীমান্তে দাঁড়িয়ে লাইন অফ কন্ট্রোল ক্রস না করে ভারত 9টা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। যে জঙ্গিরা মরে গেছে বলে Pakistan এর সেনা কান্নাকাটি করছে এবং নিজেরা দাঁড়িয়ে থেকে শেষকৃত্য করছে। Pakistan এর যুবক সম্প্রদায় নিজের দেশকে যাতা বলছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400 Pakistan এর এই সবকটা মিসাইলকে মাটিতে নামিয়ে দিয়েছে, দু একটা মিসাইল ফাটেইনি। এবং এখন অব্দি যেটা হয়েছে যে চীন থেকে পাঠানো JF-17 এর দুটো বিমান ধ্বংস হয়েছে। একটা Kashmir এ ভারতের আকাশ ক্ষেপণাস্ত্র মেরে নামিয়েছে, সেই ভিডিও আপনাদের আমি অনেকবার দেখেছি। আর একটার ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে, JF-17 Pakistan এর মধ্যে Pakistan এর যে সিস্টেম তারা মেরে নামিয়েছে। কেন? কারণ তাদের কাছে খবর ছিল ভারত নাকি হামলা করেছে। ভারত তো লাইন অফ কন্ট্রোলের পাশে দাঁড়িয়ে হামলা করেছে। Pakistan যেটা পরে স্বীকার করেছে যে কোনো বিমান, ভারতবর্ষের বিমান Pakistan এ ঢোকেনি, Pakistan এর JF-17 বিমান ধ্বংস হয়ে পড়ে রয়েছে, আগুন জ্বলছে, কারণ Pakistan এর সিস্টেমই নিজের বিমানকে মেরে নামিয়েছে। দেখুন ভিডিও,
विहाड़ी के करीब रत्ता टिब्बा में एयरफोर्स का छोटा जंगी तैयारा गिरकर तबाह हो गया। तैयारा विहाड़ी के नवाई इलाका रत्ता टिब्बा के साथ निजी ऑयल कंपनी के डिपो के करीब खेतों में जा गिरा। मुबैना जराये के मुताबिक तैयारे में दो पायलट सवार थे, जिन्होंने तैयारे के गिरने से कबल फजा में छलांग लगा दी थी और पैराशूट के जरिए महफूज लैंडिंग कर ली।
Pakistan এর সেনা প্রধানদের অবস্থা দেখুন। তারা তো বুঝতে পারছে তারা ভারতের সঙ্গে কতটা লড়তে পারবে। লড়াই শুরুই হলো না, অর্ধেক Pakistan শেষ হয়ে গেল। লড়াই শুরুই হয়নি, সবকিছু ধ্বংস হয়ে গেল। শুধু ড্রোন গেছে আর ভারত থেকে কিছু ওই একেবারে গাইডেড মিসাইল গেছে, আর কিছু হয়নি। ভারত এখনো Pakistan এ ঢোকেইনি। এরপরে আমাদের আর্ম ফোর্স আছে, তিনটে বাহিনী, স্থলবাহিনী, জলবাহিনী, নৌবাহিনী। নৌবাহিনী অপেক্ষা করে বসে আছে করাচি বন্দরের পাশে, স্থলবাহিনী অপেক্ষা করে বসে আছে কখন Pakistan ঢুকবো, লাহোর অব্দি যাবো। কিছু শুরুই হলো না, অফিসিয়াল যুদ্ধ শুরু হলো না, আনঅফিসিয়াল যে যুদ্ধ এখন অব্দি চলছে তাতেই Pakistan কুপোকাত প্যানিক মোডে চলে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার যুদ্ধের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।